জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান সম্প্রতি বিয়ে করেছেন মেকওভার আর্টিস্ট রোজা আহমেদকে। এই বিয়ে একদিকে যেমন শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছে তাদের, অন্যদিকে রোজার অতীত জীবন ও পারিবারিক পরিচয় ঘিরে নানা বিতর্কের সৃষ্টি হয়েছে। রোজার প্রাক্তন প্রেমিক ফায়েজ বেলাল এবং তার প্রয়াত বাবা ফারুক আহমেদের পরিচয় নিয়ে এই আলোচনায় আরও ঘনীভূত হয়েছে। রোজার প্রাক্তন প্রেমিক ফায়েজ বেলাল দাবি করেছেন তাদের ৯ বছরের সম্পর্ক মাত্র ৪ মাস আগে ভেঙে গেছে। তিনি বলেন, আমাদের সম্পর্ক গভীর ছিল, কিন্তু আমি জানতাম তাহসানের সঙ্গে তার কিছু একটা চলছে, তাই তাদের বিয়ে আমাকে অবাক করেনি। ফায়েজ আরও অভিযোগ করেন, রোজা তার কাছ থেকে ১৫ লাখ টাকা নিয়েছেন এবং সেই টাকা এখনও ফেরত দেননি। তবে শুধু সম্পর্ক নয়, রোজার বাবার পরিচয় নিয়েও শুরু হয়েছে নানা আলোচনা। জানা গেছে, রোজার বাবা ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক বরিশালের একজন শীর্ষ সন্ত্রাসী ছিলেন, যিনি ২০১৪ সালে র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হন। ফারুক আহমেদ একসময় যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, পরে তিনি আত্মগোপনে চলে যান এবং সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত হন। রোজার শিক্ষাগত যোগ্যতা নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। রোজা দাবি করেছেন তিনি নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজিতে ডিগ্রি অর্জন করেছেন। তবে বেলাল এই দাবিও খারিজ করে বলেন, নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে এই বিষয়ের উপর কোনো কোর্স নেই, তিনি আসলেই HSC pass. তাহসানের নতুন জীবন শুরুর খবর প্রকাশের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকেই রোজার অতীত নিয়ে সমালোচনা করেছেন, আবার অনেকেই তাদের নতুন জীবনকে শুভকামনা জানিয়েছেন। এইসব বিতর্কের মধ্যে তাহসান খান কোনো মন্তব্য না করে তার নতুন জীবনের সুখের প্রার্থনা করেছেন। তিনি বলেন, আমরা যেন একসঙ্গে সুন্দরভাবে পথ চলতে পারি, সেই দোয়াই চাই। তাহসান ও রোজার এই নতুন অধ্যায় কি সুখের পরিণতি বয়ে আনবে, নাকি বিতর্ক তাদের সম্পর্কের উপর প্রভাব ফেলবে, এটাই এখন দেখার বিষয়। তাদের সম্পর্ক ঘিরে চলমান আলোচনা আর নানা গুঞ্জন যেন এক জটিল গল্পের মোড় নিয়ে দাঁড়িয়েছে, যার সমাপ্তি জানার অপেক্ষায় রয়েছে সবাই।